নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সুপ্রভাতে sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আরও একটি নতুন পর্ব শুরু করছি। তো এখন তো বাগানে এসে গেছি, এই যে ঘাস পরিষ্কার করতে, দুজন মিলেই ঘাস পরিষ্কার করছি। তো আপনারা সাথে থাকুন আর সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। শুধু ঘাস পরিষ্কার করা তো নয়, বাড়িতে প্রচুর কাজ বাজ আছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। এই ঘাস পরিষ্কার করা চলছে এখন। ঘাস না পরিষ্কার করে দিলে তো এত ঘাস হয়ে যাবে পরপরই, এই ঘাসগুলো গোড়াও শক্ত হয়ে যাবে, আবার ঘনও হয়ে যাবে, তুলতেও পারবো না। তার জন্য সকাল সকাল চলে এসেছি। আর সকালে আসার একটাই কারণ, দিনের বেলা তো প্রখর রৌদ্র, এখনই তাই যা রৌদ্র উঠেছে সে তো বলার মতো নয়। তবুও দিন যত বাড়বে, দুপুর যত গড়াবে, তত তত বেশি রৌদ্রের তেজটাও বাড়বে। তার জন্য একটু সকাল সকাল এসছি। অল্প অল্প হয়েছিল, আসলে সবে সবে তো উঠছিল, ওই জন্য অল্প অল্প তুলে দিয়েছি, বেশ কম আছে। এরপরে তুলে অনেকটাই বেশি হয়ে যেত। তো দিলাম আপাতত পরিষ্কার করে কম বেশি সবটাই। আর এখন এইগুলো ঘাসগুলো ফেলে দেবো, দিয়ে এক গাছে একটা লাউ আছে, লাউটা পেড়ে আর বাড়ির দিকে যাব। শেষ মুহূর্তে তো লাউটা মানে শক্ত হয়ে গেছে না?
সে হয়ে গেছে, আর কি করা যাবে, ওই শুক্তো করে খেয়ে নিতে।
ও তাল এনেছো, দাও। তুমি তাল খাবে? তাই আমার নাচ
আরে ভাই, এখানে বসো বসো বসো।
খাবে, খেতে পারবে দেখো। হ্যাঁ তাই তা আমি দিচ্ছি, দাঁড়াও।
কি কি
আমি তো সবজি কাটছিলাম, লাউটা কেটে নিলাম আর একটু আলু কুচিয়ে নিলাম।
কি কি? ও মামা, আলি বলছে কি কি কি?
এই নাও, ওই থেকে নাও।
আমি খেয়েছি, শক্ত।
শক্ত? হ্যাঁ শক্ত আছে একটু।
ওইটা খাইতে পারবে সব তো।
তো ওই বটিতেই বসে গেছে এখন তাল কাটতে। আর তালের আটি এখন খেতে হয়, এই কচি কচি তালের আটি খেতে ভালোও লাগে।
দাঁত আছে তাই ও খাবে।
তবে এই আটিগুলো একটু শক্ত হয়ে গেছে।
কি দিয়েছে পুরো সব।
এনে এই দেখো বাবা বাজার থেকে কি এনেছে বলো তো?
কি এটা মাছ নাচ করছে, দেখো পা বাজাচ্ছে আর নাচ করছে। এই যে এটা কি মাছ? সাইফন মাছ। কে খাবে? আমরা গ্রামের দিকে বলতাম টেম্পু মাছ। তো এই টেম্পু বা সাইফন দুটো একটা বাবাদের পুকুর থেকে আমি যখন গেছিলাম এরকম একটা ধরেছিলাম অবশ্য, সেটা খুবই ছোট সেটাও।
মা এটা কি? এটা কি?
তো টেম্পু মাছ নিয়ে এসে তালের আটি খাওয়ার পরে মাছগুলো নিয়ে বসে গেছি। বাজার থেকেই নিয়ে এসে সাইফন আর সঙ্গে নিয়ে এসে একটু চুনো মাছ, মনে হয় নদীর আমুদে মাছই হবে। হ্যাঁ আমুদে মাছ,
মৌটি মাছ।
এটা মৌরলা, তবে
হুম
নদীর মৌরলা মাছ এটা, বুঝলে? এতে আঁশ নেই এর গায়ে। আর পুকুরের মৌরলা মাছ হলে আঁশ থাকতো।
হুম আসুন। বাবা দে, বাবা দে।
এখন মাছগুলো কেটে নেব। আমার মাথা ফেলে দিই।
তুমি খাও।
গুলো দিয়ে দে, দে দে। হ্যাঁ
আরে আগেই ঠিক ছিল, ডান হাত দিয়ে চাপ দাও, ডান হাত দিয়ে। হ্যাঁ এবার চাপ দাও, জোরে জোরে পাম্প করো। হ্যাঁ আস আস আস।
চলো চলো।
খাবার আনতে গেছিলে?
হুম
তাই দিদির সঙ্গে খাবার আনতে গেছিলে তুমি?
চলো চলো চলো, ওঠো
ওরে গিন্নি, ওরে গিন্নি, আস আস।
ওঠো, আসো, এটা আসো। ডাল পড়ি।
আমি মাম্মাম কে খাবে? হ্যাঁ এই তো মাছ, এই না, এই যে ডিম। মাছ ভাজা, এক ভাগ মাছ ভাজা এই চলছে, প্রায় হয়েও এসছে, আর আরেক ভাগ আছে, ওটা এর পরেই দেবো। মাছ ভাজা হয়ে গেল কিছুটা, আর কিছুটাই দিয়ে দিলাম তেলে।
আমি এই থালাটা নিয়ে
ছোট চুনো আমুদে মাছ এই ভাজা চলছে, আর একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা থেতো করে আর একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে সেন্টটাও বার হবে সুন্দর, খাওয়ার সময় একটু ভালোও লাগবে। তো এইভাবে দিয়ে আর একটু নেড়ে চেড়ে আর একটু ভাজা হয়ে গেলে আর নামিয়ে নেবো। কটা দিন যা গরম যাচ্ছে, আর এই গরমের মধ্যেই উনান ধারে চলে এসেছি। আর এদিকে সব রকম মাছ ভাজা হয়ে গেছে, আমাদের মাছটাও ভেজে নিয়েছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে আছে ঝোলের মাছটা ভাজা। আর এখানে পটলটা আমি হালকা হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে সেই হালকা হলুদ আর একটু লবণ দিয়ে আলুটাও কষিয়ে নিচ্ছি। তো দুটো একটু সামান্য কষানো হয়ে গেলে একসঙ্গে করে কষে নিয়ে আর মশলা দিয়ে দেবো। সবগুলো তো ভেজে নিয়েছিলাম আগেই, পটল আলু। এখন পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ফোড়ন একসঙ্গে দিয়ে আর একটু কষে নিচ্ছি, নিয়ে আর জল দিয়ে দেবো।
আই না, আই না, আই না, আদে আদে আদে
আমি খেলাম।
আই না,
ধর গ্লাস ধর।
ভেজে রাখা মাছগুলো পটল আলুর ঝোলে দিয়ে দিলাম। পটল আলু মাছের ঝোলটা হয়ে এসছে একদম শেষ পর্যায়ে। আর এই জিরে মরিচ বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর নামিয়ে নেব। হয়ে গেল পটলের তরকারিটা। আর এবার বসাবো লাউ। লাউ তরকারির জন্য মাছের ডিমটা আগে ভেজে নিয়েছি, আর একটু সিদ্ধ আলু ছিল বাড়িতে সকালে সিদ্ধ আলু, আলুটাও দিয়ে দিয়েছি। আর লাউটাও ভাপানো, ওই জন্য সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। একটু নুন হলুদ দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আর শেষে জিরা বাটা দিয়ে নামিয়ে। এখন নেই।
আমাদি মাছ ঝাল, এই ডান দিকে আছে লাউ মাছের ডিম দিয়ে নিম পাতা দিয়ে শুক্তো, সামনে আছে সাইফন মাছ পটল আলুর তরকারি।
ও বাবা, বলবে কি করছে? বলবে কি করছে?
আরে ভাত তালা নেবি না, ধর উঠিয়ে।
আর অলিভিয়া ভাতের থালা নিয়ে দিদিকে দিতে যাচ্ছে, খা। দিদিকে ভাতের থালা দিয়ে বলছে খা।
তুই খা, তুই খা, ওদের বয়, বয়,
আর একটা রেসিপি বাকি আছে, সঙ্গীতা আনতে গিয়েছে, সেটা হলো শিউলি ফুল আলু দিয়ে ভাজা।
বয়।
ওই যে এসে গেছে শিউলি ফুল আলু দিয়ে ভাজা, এটাও ভাত বাড়া রেডি হয়ে গেছে। অলিভিয়াও বসে পড়েছে, দেখছি দিদিকে থালাটা দিয়ে।
অলিভিয়া, তোমার ভাত কোথায়? অলিভিয়ার ভাতটা কোথায়? কোথায় গো?
অলিভিয়ার ভাতের থালা চলে গেল অলিভিয়ার কাছে। অলিভিয়া এইবার
হাত ধো,
খাওয়া শুরু করবে। অলিভিয়া প্রথমে হাত ধুয়ে নেবে।
হাত ধো, নাও হাত ধো।
হাত ধোয়া হয়ে গেল।
না, ও হাত ধুয়েছে তো। অলিভিয়া আবার দু হাত না ধুলে হয় না,
খাও খাও।
হাত আবার সঙ্গে মুখটাও ধুয়ে নিচ্ছে সঙ্গে।
না আবার খাও, আবার খাও, ওই হাত দিয়ে খেতে হয়, ডান হাত দিয়ে খেয়ে নাও, ডান হাত দিয়ে খাও,
এই হাত দিয়ে খাও, এই হাত দিয়ে খাও, এই হাত দিয়ে খাও, খাও। খাই।
খাই খাই খাই।
খাও খাও খাও। অনুমতি নিচ্ছে অলিভিয়া, খাই।
হ্যাঁ খাও খাও।
হ্যাঁ খাও খাও।
বাহ বাহ,
কাজ করে ধরো, দেখবে 2 মিনিট চলে আসবে।
খাওয়া সোজা করে দিচ্ছি।
অলিভিয়া আবার ঠাকুরমার কাপড় সোজা করে দিচ্ছে। আমরা ভিডিও করার সময় অনেক সময় করি যে মায়ের গায়ের কাপড়টা নেমে গেছে, এলো হয়ে গেছে,
আমি ঘুরে ঘুরে দেখি।
থাক, তুমি খাই নাও।
তাই অলিভিয়া আবার কাপড় সোজা করে দিচ্ছে ঠাকুরমাকে, যে বাবা ভিডিও করছে তো ঠাকুরমার কাপড়টা ঠিক করে দিচ্ছে। ভালো ভালো, হ্যাঁ
আচ্ছা খাও খাও।
আর একটু দেবে, আর একটু দেবে, হ্যাঁ।
হ্যাঁ আর না, আচ্ছা দিলাম না আমি।
আর না কি? আর একটু নেবে? কি নেবে? হ্যাঁ
ডিম।
ডিম। অলিভিয়া মাছের ডিম চাইছে। মাছ ভাজা কেমন হয়েছে?
ভালোই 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 হয়েছে।
জল খাবে না? ভালো ভালো হয়েছে খাবার। হ্যাঁ, জল দিচ্ছি না না। সবাই করবি?
ছিল খায়।
ভাত পাতে পড়ে গেছে, লাউ শুক্তো, আলু ভাজা আর মাছ ভাজা হয়েছে। বাবা খেতে বসছে, আর আমি খেতে দিয়ে অলিভিয়াকে ঘুম পাড়াতে যাব। অলিভিয়া ঘুমিয়ে গেছে। ঐশিকা তুমিও খাও, তুমি বসে থেকো না, খাওয়া শুরু করো নাকি?
হ্যাঁ খেতে হবে।
মাছের ডিম ভালো, দারুণ।
দারুণ।
আর সবশেষে আছে মাছ ভাজা, দেখো এখন খেয়ে কত দূর যাওয়া যায়।
মাছ ভাজা আছে মানে আমার আর কিছু লাগবে বলে মনে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি অলিভিয়ার ঘুম পাড়িয়ে দিয়ে আসি।
হুম হুম।
কি দিয়ে তোমার খাওয়া শেষ হয়ে গেল নাকি?
শেষ হওয়া বলতে সেই মাছ ভাজা দিয়ে খেতে খেতে আমি তো সেই মাছ ভাজা দিয়েই খাওয়া শেষ করে ফেললাম।
তাই তো দেখছি, আমি দিয়ে আর সব চলে গেছিলাম, মানে ভাজা শুক্তো আলু ভাজা সব দিয়েছিলাম, দিয়েছ।
আমি তো কিন্তু মাছ ভাজার পরে আর কোথাও আমি আর যেতে পারিনি,
মাছের ঝোলে যেতে পারো নি?
যেতে পারার জায়গাও নেই।
চুনো মাছ ভাজা এত ভালো লেগেছে? অবশ্য তোমার আবার চুনো মাছ ভাজা প্রিয় তো, ওই জন্য
চুনো মাছ ভাজা তো প্রিয় না, মাছ ভাজাটাই প্রিয়। আর সেইটা খেতে খেতে একটু পরিমাণও বেশি ছিল, আমি নিচ্ছি আর নিচ্ছি আর খাচ্ছি।
খাওয়া হয়ে গেছে।
আমার তো না, আমি আর ভাত নেবো না।
ভাত দিই এবার, ভাত নিয়ে আর। ঐশিকা তুমি কি দিয়ে খাচ্ছ?
মাছের তরকারি।
কি মাছের তরকারি? মাছ খাওয়া হয়ে গেছে? তাড়াতাড়ি খেয়ে নাও নাকি। আমাদের বাহনে উঠে পড়েছে তিনজন, আমার আর জায়গা নেই বাহনটায়, দুই বোন আর তার বাবা। আর আমরা কিন্তু যাচ্ছি এখন জ্যাঠামশাইদের বাড়ি, বিকালবেলা একটু বেরোচ্ছি সবাই মিলে। আর এই যে অলিভিয়া বসে আছে এইখানে। অলিভিয়া তুমি কোথায় আছো?
জ্যাঠা
জ্যাঠা? জ্যাঠার বাড়ি আর দাদার বাড়ি? ওর ভিতরে একটা গামছা দিয়ে দিয়েছে আর তার উপর বসে গেছে।
চল।
ঐশিকার বাবা আছে আর পিছন দিকে আছে এই যে ঐশিকা, তিনজনে বসে গেছে সাইকেলটাতে। তোমরা এগোতে লাগো, আমি হেঁটে আসছি।
হ্যাঁ
এই বড় ঝিলটা এদিকে তো অনেকদিনই আসা হয় না, তো এই দিকটা একদম জল শুকিয়ে গেছে আর মাছ ধরাও হয়ে গেছে। তবে মাছগুলো দেখাতে পারিনি, বিশাল বড় বড় মাছ। আমি যাচ্ছি এই আড় পথে, কারণ ওরা যাচ্ছে সাইকেলে। ওই যে ওরা ওই সাইকেলে ওইখান দিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। ওই যে ওরা তিনজন ওই সাইকেলে, আর আমি যাচ্ছি এই আড় পথে পুকুর পাড় দিয়ে। পুকুর ঠিক নয়, এটা বড় একটা ঝিল। চলো চলো, আর দাঁড়ালে কেন, চলো আমি আসছি।
এই দিদি
এগিয়ে চলেছে আর আমি চলেছি পিছু পিছু। আমি হেঁটেই যাচ্ছি। আসলে বড়দিদের বাড়ি অনেকদিন যাওয়া হয় না, মাঠের আর পথ তো বন্ধ হয়ে গেছে, গিয়ে অনেক রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। তো আমি এই খালপাড়ের রাস্তা ধরে হেঁটে চলেছি। আর এখন বড়দিদের বাড়ি গিয়ে দেখবো বড়দি বাড়ি আছে কিনা তাও জানি না, তবে গিয়ে দেখি ওরা সবাই কি করছে। বাবা কোথায় গেছিলে?
হাঁটতে গেলে চলো।
চলো
এই যে দাঁড়িয়ে আছে
ওই তোমাকে দেখেই আমি দাঁড়িয়ে গেলাম।
চলো মা বাড়ির দিকে না।
হ্যাঁ
হ্যাঁ চলো। এই যে এইখান দিয়ে সব তো এবার সাইকেল হাঁটিয়ে নিয়ে যাচ্ছে ঐশিকার বাবা। বাবাও দেখছি হাঁটতে গেছিল, যাচ্ছে বড়দাদের বাড়ি, সবাই একসঙ্গেই যাচ্ছি আমরা।
দাদার বাড়িতে ঢুকেই প্রথমে যাদের সঙ্গে দেখাই যে মা বাচ্চাদের চড়াচ্ছে। এই বাচ্চাগুলো আগে যখন আমি এসেছিলাম অনেকটাই ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। ওরা সব মায়ের সঙ্গে খেলা করছে আর হ্যাঁ খাবার খুঁটে খুঁটে খাচ্ছে।
সব বলা হবে না,
আমাদের কাছে তো অনেক জাম হয়েছিল আর প্রায় শেষেরও পথে, কিন্তু বড়দাদের কাছে জামগুলো কিন্তু একদম সাইজের জাম, কি বড় বড় হয়েছে ওই থলিটা।
সব থলি এখানে দেখাচ্ছ নিচের দিক।
হ্যাঁ বাবা, এদিকটা মনে হচ্ছে যেন আঙুর ঝুলে আছে, কালো
ও মা, মা, ও মা, ও মা,
এই
আঙুরের থলি হয়ে আছে। চার আম আর জাম, শুধু কত জাম।
এই দেখ গামছাটা পরে নে,
জাম নরম খেয়েছো?
এই নাও, তুমি এটা খাও তো।
এখনো 10-12 দিন খাওয়া যায়
এই নাও।
সেইভাবে।
হ্যাঁ।
এই জাম, এই নাও, এই নাও।
আয় তাড়াতাড়ি মাছগুলো আছে।
সব মাছ ধরতে বেরিয়েছে, মাছ পাবে কিনা জানি না।
কোথায় তুলবো কোথায়?
এইখানে
বুঝলেন, এইখানে ওই দুটো এটা নিয়ে দিবি এদিকে।
তুমি আসছো নাকি?
তো বড়দি বাড়ি নেই তো দেখলাম এসে, তো বড়দা বললো মাছ ধরবে পুকুরে, তো মাছ ধরবে যখন এসে
মাছ ধরবে বলেছে, আদৌ পাবে কিনা আমার সন্দেহ হচ্ছে।
আস্তে
কি পাইপ দেওয়া নাকি বড়দা?
পাইপ দাও, বড় এই সিমেন্টের পাইপটা তুলবি।
সোনা ওই দিক দিয়ে নামছে,
তুমি ভুঁড়ি অতটা গলিয়েছো, ও কত জল উঠবে নাকি?
সিমেন্টের পাইপ দেখেছিস? হ্যাঁ পাইছিস,
আমি জালতিটা ধরি।
পেয়েছিস? ওখানে হাত দিবি, আর যাওয়া যাবে না।
আড়ে পাটানা দিতে হয়,
হ্যাঁ পেয়েছিস, মুখে হাত, পাইপের মুখে হাত দিছিস?
মুখে হাত দাও।
আচ্ছা,
ছোট পাইপ তো, ছোট পাইপ তো, একটুখানি পাইপ, এদিকে আসো, এদিকে আসো।
কই ছোট পাইপ? হ্যাঁ তুই ছোট পাইপটা তোল, ওই বড় পাইপ না ছোট পাইপ?
ছোট পাইপ তো
আচ্ছা তোল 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 তোল, মুখে মুখ উঁচু কর।
মাথা উঁচু করো সোনা, এই মাথা উঁচু করো,
বেরিয়ে যাবে সঙ্গে সঙ্গে আমার।
তুই তুলবি তো আগে পাইপটা।
এই দেখো, এই বলে ছোট পাইপ।
ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাথিং নাথিং।
হ্যাঁ ওই তো, ওইটা নে।
যাও। এই সোনা বাবু,
এই দেখো, এই দেখো, এই দেখো,
কোনো মাছ নেই, শুধু পাইপ উঁচু করা আর নামানো।
আমি বলেছিলাম না যে এইভাবে মাছ হয় না,
না গো,
হবে
যে এখনো এটা কোনো প্রযুক্তি ঠিক আছে, কিন্তু সিস্টেমের গন্ডগোল।
জল তো হয়নি এখনো তো, আর ঘা দিতে হয়।
হ্যাঁ, ঘা দিতে হয়।
না খা পড়ে গেছে, মাছ পড়েছিল।
মাছ পড়েছিল।
হুম।
তো বেলা পর্যন্ত কেন
মাছ ধরতে আসছিল কিন্তু কোনো মাছ পাইনি, কিন্তু 10টা পাইপ তুলেছে, তো পাইপের ভিতরে কোনো মাছ ঢুকিনি।
নে এটা নে।
আসো সোনা, নিয়ে আসো, সাবধানে এসো দেওয়ালের ভিতরে। জালতি একজন, পাইপ একজন, মাছ কোথায় তার ঠিক নেই, মাছ তো কোথায় বলতে একদমই নেই। আসো আমার কাছে দাও, অলিভিয়াকে আমার কাছে দাও, দাও। দেবে না আমার কাছে, দেবে না, আর ও আসবে না আমার কাছে। আর জাম খাচ্ছ?
চলো চলো মার কাছে চলো।
ওর পারবে না।
মুখ দি মুখ
বড়দাদার তো 3-4টে গাছ, ওই গাছে জাম পাড়ছে এখন অলিভিয়ার বাবা আর অলিভিয়ার ছোটু দাদা।
পাঁচখানা গাছ আছে।
কই ছোটু জাম দেখি বাবা।
নামালাম না জাম, জাম আর খাওয়ার কত খাবো জাম। এই যে তোমার জন্য নিয়ে এলাম এক থলি।
দাও।
নেবো, দাঁড়াও, নরম দেখে দেখে নামাই। এত জাম বুঝতে পারছি না কোনটা খাবার কোনটা রাখবো। আর আমাদের কাছে জামগুলো তো সব ঐশিকার বাবা নিজে হাতে পেড়েছে, আর এখানে এসে বড়দাদের বাড়ি আমি নিজে হাতে পারছি। আর দেখছি আবার বেছে বেছে যে কোনটা পেকেছে আর কোনটা পাকিনি। এত জাম, এত জাম, কোনটা খাবো আর কোনটা খাবো না। আমাদের গাছের জাম তো একদম শেষের পথে, প্রায় দুটো একটা আছে মনে হয় গাছে। হ্যাঁ না। আর এই বড়দাদের বাড়ি এসে জাম পাড়ছি রে, এত জাম হয়েছে দেখে লোভ লাগছে।
দাদা।
তো আজকের পর্বটা সে সকাল থেকে শুরু হয়েছে, আর আমাদের অলিভিয়াও এদিকে তাকিয়ে বলছে আমার জাম জাম, এদিকে ফুল পাড়বে বলে করছে অলিভিয়া একটু। আজকে পর্বটা শুরু হয়েছিল বাড়ি থেকে সকালবেলা, আর শেষ হচ্ছে এই বিকালবেলা বড়দাদের বাড়ি এসে। তো বড়দি বাড়িতে নেই, বড়দি একটু স্টেশনের দিকে গেছে কাজে। আর মেঘ গর্জন করছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো এই ঐশিকা অলিভিয়া আমরা সবাই এসেছিলাম বড়দির সঙ্গেও একটু দেখা করতে। তো বড়দির সঙ্গে দেখা হলো না, তবে বড়দা সোনা ওরা সবাই আছে বাড়িতে।
তাহলে তোর সেই কাগজটা নষ্ট করলাম, তালতলা পেপারটা নষ্ট করলাম যা।
এই ঘুরে গেলাম, একটু জামও খেলাম, খেজুর খেলাম একটু, ওই খেজুর গাছে খেজুর পেকেছে দুটো একটা, সেটাও খেলাম।
আর ফুল কোনো যাস ভিতরে যাস বাগানোর
তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা সব মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
পেপারটা নিয়ে কলতলা থেকে না।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।